হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের রাখি পূর্ণিমার ব্লগ। আজ সকালের আকাশটা খুবই সুন্দর লাগছে। মা আসবে বাড়ির গোপাল নিয়ে। প্রত্যেক বছর আমি বাড়ির গোপালকেও রাখি পরাই, আর অভ্র আর অভ্রর পাপাও যাবে রাখি পরতে। এবছর দেড়টার পর থেকে শুভ সময় রাখি পরানোর, তাই এখন পুজোটাই দিয়ে রাখবো আর গোপালদেরকে পরে রাখি পরাবো। মাকে দিয়ে একটু পায়েস রান্না করাবো। এবছর গোপালদেরকে পায়েস দিয়েই ভোগ দেব। এদিকে মাও চলে এসেছে। মা এসে গোপাল রাখছে। গোপালের জায়গা ঠিক করাই আছে। গোপাল প্রত্যেকবার এসে এখানে এই দুইজন গোপালের মধ্যেখানেই বসে। মা গোপালকে জায়গা মতো বসিয়ে দিল। আজকে পূর্ণিমা আছে, তাই গোপাল নিয়ে মা আর থাকতে পারবে না। দিন সকালেই আবার বেরিয়ে পড়বে মা বাড়ির জন্য। পুজো দেওয়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। এদিকে রান্না সারার পর তারপর এখান থেকে সিলিন্ডার নিয়ে গিয়ে তারপর ঠাকুরের ঘরে রান্না হবে। মার জন্য চা বসিয়েছি, শুধু মার জন্য না, আমিও চা খাবো। একটু চা বসালাম, রান্না বান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটাও হয়ে গেছে। এবার আলু ভাজা পটল ভাজা করে মাংসটা বসাবো। আর বেশি কিছু করব না, মাংসটা রান্না করব শুধু। আলু ভাজার আগে পটল ভেজেছি, পটলটা ভাজার পর নামিয়ে রেখেছি। আর এদিকে মাংসের সব গোছগাছ হয়ে গেছে, মাংসটাও বসিয়ে দিয়েছি, হয়ে আসছে প্রায়, ঝোল দিয়ে দিয়েছি। অভ্র পাপা আর অভ্র বেরিয়ে যাচ্ছে পিসি শাশুড়ি বাড়ির জন্য। ওখানে অভ্র পাপা আর অভ্রর বোনেরা দিদিরা রেডি হয়ে বসে আছে রাখি পরাবে বলে, ফোন করে যাচ্ছে সমানে।
একটু মাথা দেখা যাচ্ছে না, মাথাটা এরম করো। হ্যাঁ, ড্রেসটা আমার সামনে বেশি এরকম।
ওই দিয়ে গেল না?
দাদা, তোমরা এই নখটা দিয়ে করতে, এই নখটা দিতে আমার যা চাই হয়। আমি পারি।
হ্যাঁ,
আমাদের যাও।
ওই।
নিয়ে আসছি, ছোট হবে মনে হয়, তাহলে ওটা যেটা করে
ও বৌদি বাড়ি যাবে?
কালার চেঞ্জ করে দিতে হবে না?
কালার দিতে কখন?
এইটা দিয়ে না না, মাঝখানেটাও দেওয়া যায়, এটাও দেওয়া যায়। মাঝখানটা আমি দিতে পারি না, এইটা দিয়ে দিতে পারি।
তবে এটা বেশি, এটাই এটাই এটা হলো ভালো সব থেকে, এটা শক্ত আছে।
এটা দিয়ে আবার অসুবিধা হয়, ব্যথা হয়ে যায়। কিছু হবে না, কথা তো আমরা দিব না, কথা আমরা।
না তাই।
কথা হবে না ভাই।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ ভালো থাকো মনু। এই নে, টেনে নে। আর তাপসি নে তো এটা।
আমাকে দেখাইলো তো।
এই
এই দাঁড়াও। হুম।
বাবা রে,
আচ্ছা, আমি তো প্রণাম করি।
আর প্রণাম করতে হবে না, হয়েছে।
না না করি।
রে
তোমার কি
বর্ষা তুই কখন করা হয়ে গেল রে?
উপরে এমন কেন লাগাইছিস? ধূপকাঠি তিনটা দিতে হয়, নাহলে একটা।
হ্যাঁ, দুটো করে নিতে পারবি।
ও ওই যে পাতের ভাড়াটা কি করে মারবে, গাড়ি তো নিয়েই নিছে। আর ওর আসল কথা আমাদের সময়টাই এমন যাচ্ছে। একজন না না ফোন ফোন করেছিল, না না লোকটার সাথে কথা বলছে, পরে বলছে ফোন রঙের কাজে গেছে তো, হাতে রং টং মাখা।
মিষ্টি দিচ্ছি আমি।
দিদি ভাই।
দাঁড়া, পড়াচ্ছে নাকি? রাখিস না, এত ছোট কেন?
আর হচ্ছে যে মানুষের একটা ওটা চালাবে, ওটা এমন নষ্ট হয়ে যাচ্ছে, এখন আড়াইশো টাকা লাগবে ঠিক করতে, উনি ঠিক করে দিচ্ছে।
এখন দিব?
দুই দিন না গেলে গেলে তো ওরকম হয়। আসলে ওদের সময়টা
হুম।
ওই যে না,
মানে যে যেটাতে যায় না সেটাতেই বাদ,
হ্যাঁ, হলে বুধ পড়ু, তারপরে শুরু তারা পড়বে।
এই নাও, কোনটা খাওয়া?
ওই জন্য নিজের সময়টা নিজে নিজে নষ্ট।
যেটা খাবো এটা খাওয়াই
হ্যাঁ, এখন এই যে এগুলো।
খাওয়া দে না।
আমি এটা খাওয়াই দিই, তারপর তুই সব খা। আগে
গাছ পড়বে, গাছ।
না, ধরো আগে।
Thank you.
কেন বন্ধ করবো কেন? খা।
পায়েসটা অনেকক্ষণ আগেই হয়ে যেত। প্রথমে যে দুধের প্যাকেটটা ঢেলেছিল মা, সেটা ফেটে গেল। আবার নতুন করে দুধ এনে তারপর পায়েস বসাতে হলো।
তিনশো পঞ্চাশ তো এক হাজার পনেরো হাজার পঞ্চাশ।
তো
না, হ্যাঁ,
চলো জীবনদা, তোমাকে আগে পড়াই দিই। আসবে।
বাবা বাবা পার্সেলে ঘুরে ঘুরে
হুম।
আমার প্যান্টটা দাও, মামাকে টাকাটা দিয়ে দাও।
হ্যালো, কত কি যেন করতেছে। আমি তখনই বুঝলাম তাহলে মিঠু মনে হয় ফোন করছে আমার কাছে।
বললো হ্যালো আমি শিখা।
হ্যালো, হয়ে গেছে সব কাজ টাজ? ও
ঠিক আছে,
ও ভালো। রাখি পূর্ণিমা তার মধ্যে নাকি?
তাকাও, সামনে তাকাও।
দেখি চালাই যেন দেয় না।
আমার প্যান্টটা দাও না বাবা,
হুম।
হ্যাঁ দেখিস কিন্তু।
দাও না।
হুম, দাও, পা দাও।
হুম।
পা দাও প্লিজ।
কেন নমস্কার? তাহলে কি হাঁটু? হ্যাঁ,
হুম।
এই যে দেখো, এই যে হাতে
ও
পা দাও।
আমি পা দিব না।
আমি পা দিব না।
হ্যাঁ।
আমি পা দিব না।
হুম।
আমি কেন পা দিব?
ও
এই যে এটা
এই জায়গায় উঠতে হলে আমাকে পা দিতে হবে।
পা দিব।
আইসে দেখলাম
আমার কাকার তো দু ভাইকে আরও বলেছি, ওদের আসতে একটু দেরি হবে, তাই জীবনদাকে খেতে দিয়ে দিলাম।
ময়ূরের মুখ,
মা তুমি কিন্তু ওই সোজা হয়ে বসবা, দিক ঠিক করো।
ময়ূরের মাথাটা কোন দিকে থাকবে?
হ্যাঁ, মাথার ভিতরে ধানগুলোকে ঢুকিয়ে দাও। এবার দাবিয়ে রেখেছে।
কিচ্ছু হয় না, ধানই তো।
স্প্রাইট তো
ফ্রাইড খেয়ে ফেলছে, তোমাকে তখন দেওয়াটা উচিত হয়নি।
ওই যে পড়বে।
নমস্কার করো দিদনকে।
কয় টাকার নোট এটা?
সায়ন দিয়ে ভিডিও ক্যামেরা বন্ধ করবে নাকি? দাঁড়িয়ে আছিস কেন?
ওদেরকে রাখি পরানো হয়ে যাওয়ার পর খেতে দিয়ে দিয়েছি। মা গোপাল নিয়ে চলে যাচ্ছে, কারণ পূর্ণিমা যেহেতু আছে তাই আজকেই গোপাল নিয়ে এসেছে দেখে আবার আজকেই বাড়ি ফিরে যাবে গোপাল নিয়ে।
এই যে এই যে জুতা থাক, ঘুমাক, কাঁচা থেকে রাখলে না অসুবিধা। আসি তাহলে। হ্যাঁ,
হুম, আসো।
তোমার বাড়িতে তুমি যেও, আমার কিছু নাই, সব গোবিন্দের। হ্যাঁ, আসি ভাই, আসি।
আসিস দুজনই, যাব।
মামা টাটা টাটা।